হ্যালো ফ্রেন্ডস, আজকে রবিবার, কাজের ছুটির ফাঁকে চলে গেছিলাম মাছ ধরতে।
ধরো ধরো ধরো।
কারখানা সব ছেলেরা মিলে চলে গেছিলাম মাছ ধরতে। এরা সব হাতে হাতে মাছ ধরে ফেলছে।
ছাড় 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 ছাড়।
আমি মনে উপর থেকে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। জল খুবই কম, কিন্তু মাছ ভালোই পড়েছে।
দেখি রে, আর কি কোন দিকে আছে?
এই দেখো অনেকগুলো মাছ, তার মধ্যে কাঁকড়াও আছে।
কাঁকড়া খাই বাবু, কাঁকড়া এই তো মালটা
এই কাঁকড়াগুলো খেতে খুব ভালো। জলটা প্রচুর কমে গেছে, একদম কম জল, কিন্তু নিচে অনেকটা পাঁক আছে। এই দেখো সবাই প্রায় সাত আটজন গেছিলাম মাছ ধরতে। এই দেখো কাঁকড়া তুলেছে, হাতে করে কাঁকড়াও ধরে নিচ্ছে জলের মাঝখান থেকে। এরাই হচ্ছে আসল জাদুঘর মাছ ধরার। দেখো না কি অবস্থা করেছে জলের।
দেখি
মুম্বাইতেও এরকম মাছ পাওয়া যায়। হ্যাঁ, আমরা মুম্বাই থেকে কিছুটা দূরে থাকি, গ্রামের দিকে।
শালা জলের কালার দেখ খালি, মাছ পড়ে যায়নি কিন্তু আছে কি জলে?
তো গ্রামের দিকটায় চলে এসেছি। আজকে ছুটি ছিল রবিবারে, তাই সবাই মিলে প্ল্যান করলাম চল মাছ ধরি আজকে। সবাই মিলে চলে গেছিলাম মাছ ধরতে। আনন্দও হলো। এখন শীতের সকাল তো, এখন দুপুর হয়ে গেছে, সকাল বলছে, এখন শীতের দুপুর, আর রোদটা প্রচুর এখানটায়, অতটা কিছু মনে হয়নি, রোদ ছিল তাই প্রচুর আনন্দ করলাম গিয়ে, মাছও ধরে আনলাম অনেক।
আর বাইরেও অনেক আছে। এর কি বড় বড় গাছ।
এর কই তোমার বাচ্চা গেছে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কয়টা বাচ্চাটা একে মারি দিবা না কি রে, কত বড় মাগুর
হ্যাঁ ছাড় দিছে, হ্যাঁ ছাড় দিছে রে। এটা মাগুর মাছ সেটা তো কি স্যার ওগা পাওয়া যায় না, ওগা পাঁচশো টাকা কিলো এঠিটা।
কয়টা বাচ্চাটা আমার ব্যাগ ছাড় দেই।
ও বাবু সব বার কর।
এটা হাইব্রিড।
ও উগারে হাইব্রিড কেন হয়েছে? আরে কি পাঙ্গাস?
ওই ব্যাগটা নিয়ে আয়।
ও আচ্ছা, মাগুর মাছ, কাঁটা নেই তো?
হ্যাঁ, কাঁটা হ্যাঁ, তো জালটা আইতে এক লাখ মারবা।
ব্যাস আমি জানি ছাড়বে, ব্যাস। ও
মারা মারা মারা, অত বড় ছাড় দিচ্ছ তুই।
যা, অত বড় মাছটা চালিয়ে যায় কি?
মারা তো মাগুর।
সে বাইরে বাইরে। আরে সে মাছটা বি তো চালাক মাছ, অত মাছ এক সুন্দর খাইলা। আরে না, মাছটা চালাক মাছ কিরকম করে দেখি, অত যত না হাতে যত ধরেছে কিছু করে, যেই বাইরে আসতে ছড়কি দিচ্ছে, পারি পাইছে।
এ পুরা মনে শুধু টিপি ধরছে না। মালাই কারি হবে, মালাই কারি। কাই ব্যাগটা কাই রে?
এটা মাগুর বাচ্চা দেখি, এটা মাগুর মাছ হবে।
আরে টিয়া মাছ না সেটা ইয়ে হবে।
দেখো বন্ধুরা কি কি মাছ ধরেছি, তেলাপিয়া আছে, ছোট ছোট ভেটকিও আছে। এই দেখা এই বড় মাগুরগুলো, মাগুর অনেকগুলো আছে। ওরে বাপ, এই হ্যাঁ মোবাইল তো আমার খাবে, মোবাইল খাবে। ওই মাথা ঠিক, আরে কেন আওয়াজ করে দেয়। এই দেখো এখানে এতগুলো আছে, বাকি রান রান্নাও কিছু হয়ে গেছে। আর তেলাপিয়া আছে, তারপরে ক্যাঁকড়াও আছে, কাঁকড়াও আছে, ক্যাঁকড়াগুলো নিয়ে আসবে তো। এই ছোটো ছোটো চিংড়ি মাছও আছে।
নিয়ে এসে ধরতে পারবো।
এদিকে ঘুরো, এই দেখো সাইজটা দেখো মালটার, দেখছো? মাগুর মাছ অনেকগুলো আছে, তেলাপিয়া আছে। আরে আরে খাবে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ অনেক তাই তো খাবে খালি। ওরে বাবা, ওরে বাবা, রান্নায় হয়েছে ক্যাঁকড়া, আর বাকি এগুলো দেখো। আরে খাবে এইসব হাতটা দেখে একটা ওই একটা ইয়ে দে, ওরে খোঁচা ওটা স্কেল বা খোঁচা খোঁচা কি করে দিয়ে দেখি মালটা কি করে, স্কেল বা কি করে দে তো
হয়তো আমার ড্রাইভার মধ্যে আর নিচে ঢুকার পাঠাবে নিচে, আমার ড্রাইভার নিচে। আরে হাই, হ্যাঁ
ধর দেখি, তোর প্রচুর তেজ। হ্যাঁ হুম ধর, এই দেখো প্রচুর তেজ তোর মতো মারবো মনে করনি,
আরে দাদা কিং সাইজ
কামড়েছে দেখি। এই দেখো
কিং সাইজ হাতে ধরে
প্রচুর তেজ, এই সময় হাত দিলে তো হাতকে কেটে খাবে পুরো, এত শয়তান মালটা, প্রচুর শয়তান এটা।
আরো ব্যাগের মাছ দেখা হয়নি, ব্যাগের কই মাছ, দেশের মাছ, কই মাছ।
এই দেখ অন্য ওই কিছু করে দে তো, অন্য ওটা কি আছে বাবা? এটা স্লিপ করে ধর। আর আর সেই কাজুটা দে তো, কাজুটা দে। ধর বাবা ধর। হ্যাঁ ধরছে, আমি ধরতে পারবো এটাকে ভালোভাবে। ধর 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 তুই। আরে হাতে ধরছে এগুলোকে সব ক্যাঁকড়াগুলো।